সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আপনাদেরকে আজকে খলিফাতাবাদের গৌরবোজ্জ্বল ইতিহাস বিশ্ব মনীষী গবেষণা ফাউন্ডেশন থেকে প্রকাশিত আমার লেখা এই গ্রন্থটির সম্বন্ধে ধারণা দিচ্ছি। এই বইটি বাংলা এবং ইংরেজিতে রচিত। এই পাশে উল্টালে একই বইয়ের মধ্যে গ্লোরিয়াস হিস্টোরি অফ খলিফাতাবাদ আপনারা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা, যশোর জেলার একটি রাজ্যের নাম ছিল খলিফাতাবাদ। এই চারটি জেলার মধ্যে সেই খলিফাতাবাদের অংশ সীমানা ছিল, যেটির প্রধান দায়িত্বে ছিলেন হযরত খাজা খান জাহান আলী বলে আমরা যাকে চিনি। তার মূল নামটা ছিল খানুল আজম উলুগ খান খান ই জাহান। ওনার অসাধারণ অসামান্য কীর্তিসম্পন্ন এই গ্রন্থটি আপনারা পড়লে এই বিষয়ে বিশদ জানতে পারবেন। সবাইকে সে আমন্ত্রণ।